বিশ্ব তামাক বিরোধী দিবস পালন করা হলো মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ট্রমা কেয়ার ইউনিটের সভাকক্ষে। শনিবার মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ট্রমা কেয়ার ইউনিটের সভাকক্ষে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় বিশ্ব তামাক বিরোধী দিবস। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ কমিটির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, মালদা মেডিকেল কলেজের এমএসভিপি প্রসেনজিৎ বর, মালদা জেলা ডিআই মাধ্যমিক বাণীব্রত দাস, প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ দাস সহ অন্যান্য চিকিৎসক ও নার্স আধিকারিকরা।
1989 সালে বিশ্বের স্বাস্থ্য সংস্থাগুলো বসে তারা সিদ্ধান্ত নিয়েছে তামাক বিরোধী দিবস পালন হবে। আজকে আমাদের অন্যতম কনভেনার সিএমএইচ সাহেব আছেন, ভাদুরী সাহেব, আমাদের ডেপুটি সিএমএইচ আছেন, আরও অনেকে আছেন। আমরা এই দিনটা পালন করছি এবং সবাইকে প্রায় 80 লক্ষ লোক প্রতি বছর এই তামাকের জন্য মারা যায়। এটা যে করে হোক আমাদের সবাইকে ঐক্যবদ্ধ চেষ্টা করে এটাকে আটকাতে হবে।
বিভিন্ন কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজ যাতে নেশামুক্ত হয় তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পালন করা হয় বিশ্ব তামাক বিরোধী দিবস। নেশায় আসক্ত হয়ে শরীরে ক্যান্সার সহ বিভিন্ন রোগের বাসা বেঁধেছে। যুব সমাজ নেশায় আসক্ত হয়ে ধ্বংসের পথে যাচ্ছে। এদিনের বিশ্ব তামাক বিরোধী দিবস পালনের মধ্য দিয়ে সাধারণ মানুষকে নেশা থেকে বিরত থাকার জন্য আহ্বান জানায় উদ্যোক্তারা।